ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকেছি পদচিহ্ন, আমি খেয়ালি বিধির মোক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
সুধীমণ্ডলী, মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য দৃপ্ত পদভারে মঞ্চের দিকে একে একে এগিয়ে আসছে প্রতিটি কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন অধিনায়ক শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার ধীমান কুমার মণ্ডল। এগিয়ে আসছে প্রথম কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার সুশান্ত মজুমদার। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রথম কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে দ্বিতীয় কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার মোসলেউদ্দিন আহমেদ। তৃতীয় কন্টিনজেন্ট মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে আসছে তৃতীয় কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার নিশাত বিনতে রায়হান। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে তৃতীয় কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে চতুর্থ কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চতুর্থ কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে পতাকাবাহী দল। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সজীব হোসেন। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পতাকাবাহী দল।
এগিয়ে আসছে পঞ্চম কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার জাহিদ হাসান। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পঞ্চম কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে ষষ্ঠ কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার সাথী আক্তার। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ষষ্ঠ কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে সপ্তম কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার শুভ রায়।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সপ্তম কন্টিনজেন্ট।
সবশেষে এগিয়ে আসছে অষ্টম কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাসির উদ্দিন।
আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ ইতিহাসের সামনে। আমার কাঁধে দিয়েছ স্টেনগান, কোমর বন্দে কার্তুজ, আঙুল ভর্তি ট্রিগার, বারুদে বিস্ফোরণে উতার দৃষ্টিতে ভবিষ্যৎ। আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি। আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ পরিবর্তনের সামনে। এখন আমার আর ফেরার উপায় নেই। আমার এখন তৈরি হবার সময়। আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি, রেদায় ঘষে, করাতে কেটে, ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিষ্ঠুর অস্ত্রোপচারে খসে যাচ্ছে আমার দোদুল্যমানতা। আমার নড়বড়ে পিছু টানগুলোকে পেরেক মেরে গেঁথে এসেছি পেছনে পরিত্যক্ত করিডোরে। আমার এখন তৈরি হবার সময়। আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থি, নতুন করে বুনে নিচ্ছি আমার স্নায়ুতন্ত্র। আমি জেগে উঠছি নিজের ভেতর থেকে নিজে। আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছ অভ্যুদয়ের মুকুট। ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে। বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম। উত্তাল ৬৯ আমাকে ডেকে এনেছে রাস্তায়। প্রণয়ীর মতো মাটিকে আলিঙ্গনে প্রসে আমার জন্ম। প্রতিটি কৃষক বিদ্রোহে আমি ছিলাম উলঙ্গ সর্কির হিংসা, পলাশির আম্রকাননে আমি ছিলাম মীর মদনের তলোয়ার, 1857-র সিপাহী বিদ্রোহী বিদ্রোহের কার্তুজ, আমি ছিলাম তিতুমিরের বাঁশের কেল্লা, ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা। ৭১।
সামনে ফিরবে, বামে ঘুর। অস্ত্র নামে, অস্ত্র নামা। খোলা সারিতে দাঁড়াবে, খোলা সারিতে দাঁড়া।